Welcome friends, আজকে ডিএ মামলা ছিল, আপনারা সকলেই জানেন। সেই ডিএ মামলা আগামী চব্বিশে এপ্রিল আবার উঠতে চলেছে। কিন্তু কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয়বাবু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। উনি যে আপডেটটা দিয়েছেন, কোর্টের ভেতরে জাজদ্বয় কী প্রশ্ন করেন দেখুন উনি কি বলছেন। আজ পঁচিশ তিন দু হাজার পঁচিশ ডিএ মামলাটি ভেবেছিলাম সময়ের অভাবে শুনানি হবে না, কিন্তু তিনটে পনেরো কুড়ি মিনিট নাগাদ মামলাটি উঠলে বিচারপতিদ্বয় সরকারি আইনজীবীকে প্রশ্ন করেন মামলাটি কেন ডিসমিস হবে না। তিনি সেই গতানুগতিক চল্লিশ হাজার কোটি টাকার গল্প শোনান, কিন্তু তার কথায় কর্ণপাত না করে মামলাটি আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ টপে রেখে তা শোনার কথা বলেন। পরবর্তীতে তারিখ পরিবর্তন হয়ে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে রাখা হয়। আমরা যথেষ্ট আশাবাদী। Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. তাহলে দেখলেন যে ওনার কথা মতন মলয়বাবু যে আপডেটটা দিচ্ছেন যে কোর্টের ভেতরে জাজদ্বয় প্রশ্ন করেন সরকারি আইনজীবীকে যে মামলাটি কেন ডিসমিস হবে না। তাহলে এখান থেকে কি মনে হচ্ছে যে আগামী দিনে কি রাজ্যের সরকারি কর্মচারী শিক্ষকরা আশার আলো দেখতে পাচ্ছেন? মামলাটা কি তাদের পক্ষে যাবে? তবে ওই দিনেই বোঝা যাবে যে কি হতে চলেছে বা আবার পরবর্তী ডেট হয় কি না। কিন্তু মলয়বাবু যে আপডেটটি দিয়েছেন তাতে উনি আরও লিখছেন যে আমরা যথেষ্ট আশাবাদী। ধন্যবাদ।